উদ্দেশ্য বাইশ তারিখ নাগপুরে আরএসএস এর হেডকোয়ার্টারে প্রতিবাদ করতে। এই প্রতিবাদ কেন করার জন্য? যে না আমাদের ইভিএম এর দিয়ে ভোট করে ভোট চুরি করে আমাদের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছে। ভোটের অধিকার আমরা কবে পেলাম? উনিশশো বত্রিশ সালে গোল টেবিল বৈঠকে আম্বেদকর কেড়ে নিয়েছিলেন ভোটের অধিকার। সে সময় ডুয়েল ভোটিং সিস্টেম আমাদের জন্য এনেছিলেন। ওই গুজরাটের বেনে, যে বেনে প্রধানমন্ত্রী হয়েছে সেই গুজরাটের বেনে, যে বেনে স্বরাষ্ট্রমন্ত্রী গুজরাটের বেনে, আর দুই বেনে ভারতবর্ষকে কিনছে তারাও কিন্তু ওই গুজরাটের বেনে। এই গুজরাটের যে বেনে, যে গান্ধীর, আপনারা অনেকে মহাত্মা বলেন, আমরা মহাত্মা বলি না, আমরা দুরাত্মা বলি। এই দুরাত্মা গান্ধী আমাদের সেই অধিকারটাকে কেড়ে নিয়েছিল নাগপুরে বসে পড়ে, ইয়েতে যার বেদা জেলে বসলে পুনা প্যাক্টের মাধ্যমে। সেই আমরা ভোটাধিকার পেয়েছিলাম যে ভারতবর্ষের প্রত্যেক মানুষ একুশ বছর হলে আমরা ভোটাধিকার পাবো। গান্ধী বলেছিল না, সবাই ভোট দেবে কেন? যে একুশ বছর যে মাধ্যমিক পাশ আর যে কর দেবে, তাহলে বত্রিশ সালে আমাদের মানুষেরা কেউ কর দিত না, বত্রিশ সালে কেউ আমাদের মানুষ মাধ্যমিক পাশ ছিল না, তাহলে ভোট দিতে পারতো না। আর ঠিক সেই আইনটা আজ আমাদের এই দুই বেনে আমাদের অধিকারটা কেড়ে নিচ্ছে। কেন? এসআইআর এর মাধ্যমে। যে ভারতবর্ষে থেকে যদি কুড়ি কোটি মানুষ ডিভোটার করে দেওয়া যায়, কারদের ডিভোটার করবে? এসসি এসটি ওবিসিদের, আর কেউ না। কেন? তার মানে এদের ঘরে ডকুমেন্ট নেই। যে এগারোটা ডকুমেন্ট হাজির করতে বলা হয়েছে এদের কারো ঘরে নেই, ভোটটা কাটবে এদের। ইভিএম এর মাধ্যমে যাতে ভোট চুরি করে ওরা আবার ক্ষমতায় যেতে না পারে। যারা ওই নাগপুরে বসে পড়ে মোহন ভাগবত আরএসএস এর নেতৃত্বে প্রধানমন্ত্রী চলছেন, তার অফিস ঘেরাও করো। সে যদি দুর্বল হয় তাহলে প্রধানমন্ত্রীর সমস্ত পরিকল্পনা দুর্বল হবে। এইটা হলো আমাদের উদ্দেশ্য আগামী দিনে। আর কি, জাতিভিত্তিক লোক গণনা। আমি এখানে হেমব্রমরা কতজন আছি, বাউরি বাগদি হেমব্রম হাসদারা কত পার্সেন্ট আছি, ওবিসিরা কত পার্সেন্ট আছি এই গ্রামে, কলকাতার এই চত্বরে, আমার জানা দরকার। যদি না জানি তাহলে এখানকার যারা কাউন্সিলর আছে আমার জন্য কতটা পয়সা ব্যয় করবেন নির্ধারণ করতে পারবেন না। অর্থাৎ জাতিভিত্তিক লোক গণনা ভারতবর্ষে হওয়া দরকার। উনিশশো একত্রিশ সালে জাতিভিত্তিক লোক গণনা হয়েছিল। তারপরে একচল্লিশ সালে সারা পৃথিবীতে যুদ্ধের কারণে ভারতবর্ষে যুদ্ধে জড়িয়ে যায় ইংরেজরা। একচল্লিশ সালে লোক গণনাটা হয়নি। একান্ন সালে দেশীয় ইংরেজরা ক্ষমতায় এসেছে, জওহরলাল নেহেরু। লোক গণনাটা আর জাতিভিত্তিক হলো না, অর্থাৎ আমার পরিকল্পনা ব্যর্থ হচ্ছে।
তাহলে এই দুটো বিষয় নিয়ে আমাদেরকে আগামী দিনে প্রোটেস্ট করতে যেতে হবে নাগপুরে। কেন? আরএসএস কে যদি আমরা দুর্বল করতে না পারি, আমরা ভারতবর্ষ কোনো দিনও দখল করতে পারবো না। আরএসএস এর বহু উইংস, আজ বামসেফ আশিটার মতো উইংস তৈরি করেছে গণসংগঠন, আরএস এর হাজারো উইংস, একদম মহিলা থেকে শুরু করে যুবদের, একদম ছোট ছোট বাচ্চাদের শুরু করে বুড়ো পর্যন্ত, তারা নানা জায়গায়। এই তো কদিন আগে উত্তরপ্রদেশে বসে পড়ে যারা কথাবাচক, কথাবাচক মানে যারা দেখেন ধর্মীয় পাড়ায় পাড়ায় বুঝায় যা আসুন অমুক পুজো করুন আপনার লাভ হবে, একশো জনকে নিয়ে গোপন বৈঠক করেছে ভারতবর্ষে আরএসএস যে তোমরা প্রত্যেকটা স্টেটে চলে যাও, পশ্চিমবঙ্গে ছাব্বিশ সালে নির্বাচন, জেলায় জেলায় গিয়ে মিটিং করে বলো আমাদের এই করতে হবে। এই পরিকল্পনা আমরা ব্যর্থ করতে পারি আমরা যদি আগামী দিনে একত্রিত হয়ে লড়াইটা করি। জাকারিয়া ভাই এখানে একটা ভালো পয়েন্টের কথা বলেছিলেন, আমি আর একটু ইতিহাস দূরে চলে যাব। আমরা যখন সাঁইত্রিশ সালে বাংলায় প্রথম নির্বাচন হয়, একচল্লিশ সালে সরকারটা যখন পড়ে যায়, তেতাল্লিশ সালে এই সরকারটাকে যোগেন মণ্ডল সাহায্য করেছিল নাজিম উদ্দিনকে। কারা একত্রিত হয়েছিল? যারা কনভার্ট হয়ে মুসলমান হয়ে গেছে, যারা বেঁচে ছিল এসসি এসটির বাংলা, দুইজন মিলিতভাবে সরকার গড়েছিল। আজ যদি বাংলায় আমরা মুসলমান এবং এসসি এসটি ওবিসিরা মিলিত হয়ে যাই, ব্রাহ্মণ পশ্চিম বাংলায় কোনো অবস্থাতেই রাজত্ব করতে পারবে না। এই বোধটা আমাদের মধ্যে আগে আসতে হবে। বামসেফ কি বলেছে? এখানে মুসলমানরা এখানে থার্টি পার্সেন্ট প্রায় ভোট দিয়ে যাচ্ছে, সিপিএম কে ভোট দিয়েছে, আগে কংগ্রেসকে দিত, তারপরে এই তৃণমূলকে ভোট দিচ্ছে, মুখ্যমন্ত্রী হতে পারেনি। বামসেফ নির্ধারণ করেছিল যে পশ্চিমবাংলায় যদি ক্ষমতায় আসতে পারে মুসলমানরাও মুখ্যমন্ত্রিত্ব হবে। এই ভাবনাটা আমাদের মধ্যে আনতে হবে। এই ভাবনাটা যদি আমাদের মধ্যে না আনতে পারি, আমরা যদি একত্রিত হতে না পারি এই কটা গোষ্ঠী, আগামী দিনে আমরা ফেলিওর হব। আমাদের প্রজন্মের পর প্রজন্মে আবার গুলাম হবে, আবার গুলাম হলে নদীতে চুমুক দিয়ে জল খেতে হবে, আমরা পারবো না। সেই জন্য আসুন, মেশ্রাম সাহেব যে প্রোগ্রাম নিয়েছে সেই প্রোগ্রামকে আমরা সফল করি। সকলে মিলে এই কথাগুলো বলে সকলকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। জয় মূলনিবাসী।
জয়।